আর সেপরে খবরে, মা বোনেদের সম্মান আমাদের সকলের সম্মান। আর এই ব্যানারের সামনে দাঁড়িয়ে মা বোনেদের ছবি বিকৃতের হুমকি, মা বোনেদের মিথ্যা বদনাম দেওয়ার হুমকি, তৃণমূল নেতার কুরুচিকর মন্তব্যে একাধিক প্রশ্ন সামনে আসছে। এখন কোন সংস্কৃতির পথে বাংলা এগোচ্ছে এটাও একটা বড় প্রশ্ন। কারণ কদিন আগে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি রীতিমতো ফোঁস করতে বলেছিলেন, ফোঁসের নিদান দিয়েছিলেন, কিন্তু তারপর থেকে একাধিক তৃণমূল নেতার মূলত এবার তাদের মন্তব্যে কিন্তু তারই একটা প্রতিচ্ছবি দেখা গিয়েছে। এবার
মা বোনকে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন একটু তো ফোঁস করতে। আমরা যদি ফোঁস করে আগামীকাল বাড়ির দেওয়ালে গিয়ে আপনার মাকে এবং বোনকে কুৎসা সাজিয়ে যদি আপনার দেওয়ালে টানিয়ে দিয়ে আসি, পর্দা খুলে দরজা খুলে ওই পোস্টারটা আপনি খুলতে পারবেন না। এই প্রতিবাদ মঞ্চে দায়িত্ব নিয়ে বলে গেলাম, সেদিন সামনে আসছে। সকালবেলা উঠে দেখবেন যে মমতা বন্দ্যোপাধ্যায়কে ফেসবুকে আপনি ব্যক্তি কুৎসা করছেন, যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চরিত্র নিয়ে গালাগালি করছেন, আপনার বাড়ির দরজায় গিয়ে আপনার মা বোনকে বিকৃত ছবি করে আপনার বাড়ির দেওয়ালে টানিয়ে দিয়ে আসবো, শুনে রাখবেন।
অন্যদিকে সুকান্ত মজুমদারের পোস্ট করা ভিডিও, সেখানে কি বক্তব্য রাখছেন তিনি শোনালাম, কিন্তু পরবর্তীতে তিনি সাফাইও দিয়েছেন, দু দফায় শোনাবো।
যে আপনারা যারা প্রতিনিয়ত আমাদের বাংলার মাননীয় মুখ্যমন্ত্রীকে কুরুচিকর মন্তব্য, অশালীন ভাষা এবং তার ছবি নিয়ে বিকৃতভাবে প্রতিদিন আপনার ফেসবুকের টাইমলাইনে হাইলাইটস হওয়ার জন্য করে চলেছেন, আমি তাদের উদ্দেশ্যে বলেছি যে যদি আগামীকাল দেখা যায় আপনার মা বোনকেও নিয়ে আমরা এরকম বিকৃত কুরুচিকর মন্তব্য করি, আপনাদের কি ভালো লাগবে? আমার বক্তব্যটা এই জায়গায় ছিল। আমি কোনো মা বোন দিদি কাউকে অসম্মান করার জন্য আমি আমার এই বক্তব্য প্রকাশ করিনি। প্রথম কথা বলি যে এই প্রতিবাদ সভায় আমি যে বক্তব্য রেখেছিলাম সেই বক্তব্যটা আমি একটু আপনাদের পরিষ্কার করে দিই। সেটাকে এডিটিং করে দেখাচ্ছে বিজেপি তাদের বিভিন্ন ফেসবুক অ্যাকাউন্ট থেকে।
মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন।
এই অতীশ সরকার তিনি কে? তিনি হচ্ছেন অশোকনগর কল্যাণগড় পৌরসভা তৃণমূল কাউন্সিলরের স্বামী, এবং তিনি তার যে মন্তব্য, সে মন্তব্য ঘিরেও এখন জটিল হচ্ছে গোটা বিষয়। কারণ তার যে মন্তব্য, এবং শুধু তাই নয়, রাজ্যের নিচু তলার একাধিক তৃণমূল কর্মী থেকে নেতা একের পর এক মূলত ফোঁস নিদান দিচ্ছেন, কিন্তু মা বোনদের সম্মান আমাদের সকলের সম্মান, এবং তারপর এই ধরনের মন্তব্য রীতিমতো একাধিক প্রশ্ন উঠছে।
তৃণমূল ছাত্র পরিষদের প্রতিষ্ঠা দিবসের মঞ্চ, সেখানেই তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ফোঁস নিদান দিয়েছিলেন, কিন্তু তারপর থেকে কিন্তু মা বোনদের মিথ্যা বদনাম দেওয়ার হুমকি। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কর্মীদের নিদান দিয়েছিলেন ফোঁস করার। তিনি বলেছিলেন আগামী দিন আপনাদের জন্য কাজ হচ্ছে চক্রান্তকারীদের মুখোশ খুলে দেওয়া, অন্তত ফোঁস করতে শিখুন। এবং এরপর দেখা গিয়েছে মূলত একের পর এক দলীয় স্তরে অনেকেই এ ফোঁস সংস্কৃতির দিকে হাঁটছে এবং এপার পিছিয়ে গেলেন না অতীশ সরকার। তিনি মা বোনেদের ছবি বিকৃত করে দরজা সাটিয়ে দেওয়ার মতো কুরুচিকর মন্তব্য করেছেন এবং তার মন্তব্যে তিনি সাফাই দিয়েছেন। তিনি বলছেন বিজেপি তার এই বক্তব্য মূলত এডিট করে সেটা প্রচার করছেন। আমরা কথাও বলেছিলাম বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের সঙ্গে। কি বলছেন সুকান্ত বাবু শোনাবো।
এই বক্তব্যের মধ্যে স্পষ্ট বোঝা যাচ্ছে অতীশবাবু কি বলার চেষ্টা করেছেন বা তার দলের যে চিন্তা ভাবনা সেটা কি ধরনের চিন্তা ভাবনা। বাংলার মহিলাদেরকে নিয়ে, বাংলার মা বোনেদেরকে নিয়ে এরা কি নিকৃষ্ট চিন্তা ভাবনা পোষণ করে তা তার এই বক্তব্যের মাধ্যমে পুরো পরিষ্কার হয়ে গেছে। অতএব নতুন করে এটা ঢাকার চেষ্টা করে লাভ নেই। আমরা জানি তৃণমূল কংগ্রেস এমন একটি নির্লজ্জ দল, তারা ক্ষমাও চাইবে না বা এই কাউন্সিলরের স্বামীর বিরুদ্ধে কোনো ব্যবস্থাও নেবে না, সেটাও আমরা জানি, বাংলার মানুষ জানে। এই সমস্ত অসভ্য, অশিক্ষিত, অর্ধশিক্ষিত দিয়ে তৃণমূল কংগ্রেস দল।